এখন আমার কথা সত্যি হয়েছে, আমার ছেলেই পেরেছে। আমি মাথা উঁচু করে বলবো, আমার ছেলেই তোর মেয়ের জন্য যোগ্য আজমিরা। আমার ছেলেই তোর মেয়ের সুখের কারণ, দেখে নে দু চোখ ভরে।
আজমিরার চোখ টলমল করে এলো, কুয়াশার চোখ ভিজে এলো। শিশির মায়ের দিকে তাকিয়ে রইল। জাকিয়া ছেলের মাথা ঝুঁকিয়ে নিয়ে কপালে চুমু আঁকলেন, বললেন।
আমাদের ছেলেরা এক একটা রত্ন খনি।
শিশির অমায়িক হাসল। এরপর আজমিরা শিশিরের কাছে এসে মাথায় হাত রেখে বললেন।
তোর কাছে শুধু একটাই আবদার, আমার মেয়েটাকে নিয়ে চিরজীবন সুখে থাকিস আর ওকে সুখে রাখিস।
সর্বদা।
তৎক্ষণাৎ উত্তর করল শিশির। সকলে মুগ্ধ হল। কুয়াশার চোখ ভরে এলো। এরপর আরো কিছু কথা বলে চলে গেল সকলে। শিশির দরজা আটকে কুয়াশার দিকে তাকিয়ে কাঠখোট্টা স্বরে বলল,
শো চুপচাপ, আমি গোসল করে আসছি।
বলেই চলে গেল বাথরুমে। কুয়াশা ভেঙচি কাটল, শুয়ে পড়ল কম্বলের নিচে। কিছুক্ষণের মাঝে শিশির বেরিয়ে এলো। নিজের প্রয়োজনীয় কাজ করে একটা অ্যাশ কালারের ফুল স্লিভের টি শার্ট পরে কুয়াশাকে বলল।
সরে শো,
কুয়াশা বিনা বাক্য সরে গেল। সেও তৎক্ষণাৎ শুয়ে পড়ল। শুয়ে কুয়াশাকে টেনে নিল, কম্বল ভালো করে জড়িয়ে নিল। দুজনার শরীরে পেটের উপর আলতো করে হাত রাখল। কাত হয়ে শুয়ে কুয়াশার যেন না লাগে সেভাবেই শুয়ে গলায় মুখ গুজে দিল। বড় নিঃশ্বাস টেনে নিল। কুয়াশা কিছু বলল না, কিন্তু একটু চেপে গেল। টের পেয়ে মুখ গুজে রেখেই বলল,
লেগে যাবে তো পেটে।
লাগবে না।
বলেই শিশিরের গালে চুমু দিল। অমনি ফিরফিসে করে বলল।
কংগ্রাচুলেশনস অ্যাডভোকেট শিশির মালিথা, আপনি বাবা হতে যাচ্ছেন।
শিশির মুখ তুলল তৎক্ষণাৎ, তাকালো কুয়াশার পানে। চোখ লাল তার, আবেগে ভেসে যাচ্ছে সে, বোঝাই যাচ্ছে প্রথম বাবা মা হবার আনন্দ তারা টের পাচ্ছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে কুয়াশার কপালে চুমু দিল, চোখের পাতায় দিল, দুই গালে দিল, নাকে দিল। এরপর ঠোঁটে একটা গাঢ় চুমু খেয়ে বলল।
Thank you so much would be advocate Kuasha Malitha. আমরা ডাবল থেকে ট্রিপল হতে চলেছি। আপনি মা আর আমি বাবা।
হুম, মিস্টেক হলো একটু, তুমি বুনল বাবা।
আর তুই বাঘা তেঁতুল মা।
খিলখিল করে হাসলো কুয়াশা, বলল।
হ্যাঁ,
শিশির কুয়াশার পেটে হাত বুলিয়ে দিতে দিতে কুয়াশার বুকের উপর একটা চুমু দিল। কুয়াশা বলল।
অনুভূতি বলো।
এর পরেও কেন জানতে চাচ্ছিস অনুভূতি?
কুয়াশা তা শুনে শিশিরের বুকে চুমু দিয়ে বলল।
আমরাই কি সেই বুনল বাঘা তেঁতুল যারা আজ সব কিছু ফেলে এসে বাবা মা হতে চলেছি?
হ্যাঁ, আমরা সেই বুনল বাঘা তেঁতুল।
কুয়াশা আবারও হাসলো, জড়িয়ে ধরল শিশিরকে, বুকে মুখ গুজল। শিশিরেরও মুচকি হেসে কুয়াশাকে জড়িয়ে ধরল।
সে কাপড়ের টুকরোর মাঝে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখা, আমার আহ্লাদি বউ আজ নিজেই মা হতে যাচ্ছে, ভাবা যায়?
বলল, তা শুনে কুয়াশা বুকে মুখ গুজে রাখা অবস্থাতেই শিশিরের পেট গলিয়ে পিঠে রাখা হাতটা উঠিয়ে কিল বসিয়ে দিল পিঠের উপর। বলল,
অসভ্য বুনল।
শিশির হাসল ঠোঁট কামড়ে, মাথায় চুমু দিয়ে আগলে নিল তার আহ্লাদি বউকে। এরাই সেই বুনল বাঘা তেঁতুল যারা আজ দাম্পত্য জীবনে এতটা দূরে এগিয়ে এসেছে। তারা ঝগড়া চুলোচুলি কিন্তু এখনো কমায়নি। আজকে খুশির খবর পেয়েও তারা আগে ঝগড়া করে নিল, এরপর মারামারিও করে নিল। সেসব বজায় রেখেছে এবং সেটা বজায় রেখেই তারা আজ দুই থেকে তিন হতে যাচ্ছে। তারা একে অপরের সত্তাকে নিজের মাঝে ধরে রেখে বাবা মা হতে যাচ্ছে। সময় কথা বলে, সময়ের সাথে সাথে কত কিছু মেনে নিয়ে মানিয়ে চলে পরিবর্তন হলো তাদের। সে বুনল বাঘা তেঁতুলের বিয়ে হলো, একে অপরকে নতুন রূপে চেনা ধরল, প্রেমে পড়লো, ভালোবাসাবাসি হলো, কাছে আশাআশি হলো। অতঃপর তারা সংসার করতে লাগলো এবং সেই সংসার আলো করে আজ পূর্ণতা পেতে যাচ্ছে। বুনল বাঘা তেঁতুলের মিলন ঘটিয়ে চমৎকার এক প্রাণীর জন্ম হতে যাচ্ছে, যেটা সেই বুনল বাঘা তেঁতুলেরই ভালোবাসার প্রতীক, সুখ, শান্তি। সাত মাস আগে নিহারের বৌভাতের অনুষ্ঠানের দিন সেই রাতে কুয়াশার অমন অস্বাভাবিক আচরণ করার কারণ ছিল, যেটা সে শিশিরের থেকে লুকাতে চেয়েছিল। সে জানতো তার স্বামী কেউ কোনো কটু কথা বললে আগে প্রতিবাদ করবে, সে বউ হোক আর পরিবার হোক। বাড়িতে কোনো ঝামেলা চাইছিল না বলেই কুয়াশা শিশিরের থেকে কথাটা লুকিয়েছিল, কিন্তু খুব বেশি দিন লুকিয়ে রাখতে পারেনি। সেদিন বসার ঘরে সকলে রেস্ট করার পর জাকির মালিথারা অর্থাৎ পুরুষেরা সকলে উঠে গেলে থাকে শুধু মেয়েরা। গল্প গুজবের মাঝে আম্বিয়ার বোন জিজ্ঞাসা করেন কুয়াশাকে।
এত বছর বিয়ে হয়ে যাচ্ছে, তোমরা বাচ্চা নিচ্ছ না কেন?
কুয়াশা চমকে ওঠে। বাড়ির সকলে বিব্রত হয়, সাথে কুয়াশাও লজ্জাসহ বিব্রত হতে পড়ে। কিন্তু গুরুজন হয়ে এমন প্রশ্ন করেছে বলে কিছু বলতে পারে না, তার উপর আত্মীয়। আম্বিয়া বোনের কথায় চোখ রাঙিয়ে উত্তর দেন।
আশা, এসব কি কথা? ওরা এতদিন লেখাপড়া করছিল, জানিস না? শিশির পড়াশোনার জন্য বাহিরে ছিল।
এই কথাতে তিনি বোধহয় একটু নত হয়েছিলেন, কিন্তু তবুও আরো কিছু কথা বলেছিলেন, যেমন জলদি বাচ্চা নিতে দেরি হলে সমস্যা হয়, এমন আরো কিছু কথা। এবং সেই কথার সাথে তিনি নিজের মেয়ের তুলনা করেন। অনি নাকি বছর নাই গড়াতেই বাচ্চা নিয়েছে এমনটাও বলেন। আর তিনি নাকি নির্দেশনা দিয়েছিলেন যে জলদি বাচ্চা নিতে, বাচ্চা নাকি একটা সম্পর্কের ভিত। কুয়াশা রাগ তো হয়েছিল, কিন্তু প্রচুর আঘাত লেগেছিল কথাগুলোয়। একটা মেয়েকে এমন মুখের উপর বললে কতটা কষ্ট আঘাত লাগতে পারে। আর রাগ হয়েছিল ওনার মেয়ের সাথে তুলনা করাতে। মেয়েরা আর যাই হোক অন্য কারোর সাথে নিজেদের তুলনা কখনো মানতে পারে না। কুয়াশা কেন যেন সেদিন কোনো উত্তর করতে পারেনি। জড়তাতেই পারেনি নাকি সে চায়নি সেটা বোঝা যায়নি। তবে প্রতিবাদ আম্বিয়া করেন, বোনকে তিনি অনেক ধমক দেন। আম্বিয়া শহরের মেয়ে, শহরের বউ, আর আশা শহরের মেয়ে হলেও বিয়ে গ্রামে হওয়াতে টিপিক্যাল সব চিন্তাভাবনা ওনার মাঝে আছে। গ্রাম জিনিসটাই এমন।
তখনই সে ওখান থেকে উঠে আসে। তার সহ্য হচ্ছিল না, খারাপ লাগার সাথে কষ্ট হচ্ছিল এবং কিছু কথা বুকে বিঁধছিল। সত্যি কি একটা সন্তান একটা সম্পর্কের ভিত? ভালোবাসা, মায়া, অধিকার এসব কিছুই না। শিশিরকে সে খুব ভালোবাসে, খুব। কখনো তাকে সে হারাতে পারবে না। অন্য কারোর সাথে দেখা কেন, কারোর সাথে পাশেই সে মানতে পারবে না। তার একমাত্র প্রিয় স্বামী সে। সন্তানই যদি সম্পর্কের ভিত হয় তো তাই হোক, তার সন্তানই লাগবে। তবুও সে শিশিরকে হারাবে না ভেবে সিঁড়ি দিয়ে ওঠে। নিজে শক্ত এবং স্বাভাবিক করে ঘরে ঢুকে। তার কষ্ট নেভাতে একমাত্র তার স্বামীকে প্রয়োজন ছিল ওই সময়। তাই এসে আহ্লাদি আহ্লাদ করতে লেগেছিল শিশিরের কাছে। সেদিন শিশিরকে কিছু না বলে পরের দিন রাতে সকলে চলে গেলে সে শিশিরকে জানায় তার বেবি চায়। শিশির অতি স্বাভাবিকভাবে জানায় এলএলবিটা যেন কমপ্লিট করে নেয়, নয়তো চাপ পড়বে প্রচুর। শিশির চায়নি কুয়াশা চাপ নিক, কিন্তু কুয়াশা এতটাই অস্থির হয়ে জেদ ধরে যে শিশির রীতিমতো বিস্মিত হয়। হঠাৎ বেবি নেবার প্রতি এতটা টান কেন হলো? সে তো লেখাপড়া করবে এখন তাহলে। সেদিন রাতেও কোনো কথা বের করতে পারে না শিশির বউয়ের মুখ থেকে। কিন্তু যতদিন যাচ্ছিল কুয়াশা জেদ বাড়তে লাগে, অতিরিক্তভাবে অধৈর্য হয়ে ওঠে, যেটা শিশিরকে রাগিয়ে তুলত। ধমকে বকেও কিছু হচ্ছিল না। শিশিরের এক কথা, এলএলবি কমপ্লিট করে বেবি চিন্তা করবে। কুয়াশা কেটে কেটে অস্থির। রাগে শিশির চড়ও বসায় অমন বেহায়া আচরণে। অবুঝপানা তার একটুও সহ্য হয়নি, মেরে অনেক ধমকি ধামকি দেয়। কুয়াশা তখন না পেরে শিশিরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে উঠে কাঁদতে কাঁদতে বলে,
আমি তোমাকে কারোর সাথে দেখতে পারবো না, হারাতে পারবো না আমি তোমাকে। আমি খুব ভালোবাসি তোমায়। একটা সম্পর্কের ভিত নাকি সন্তান হয়, যদি তাই হয় তো আমার সন্তানই লাগবে, তবুও তোমাকে হারাবো না, প্লিজ মেনে নাও না।
শিশির বিস্মিত হয়ে হতবাক হতবুদ্ধি হয়ে যায় তা শুনে। তার এত এত ভালোবাসার কোনো মূল্য নেই মেয়ের কাছে, যে সম্পর্ক টিকাতে সন্তান লাগবে তার। জাস্ট এমন কথা আসে মাথায়। কুয়াশার সব কথা রেখে তার কাটকাট ভারী প্রশ্ন হয়।
এসব কে বলেছে তোকে?
কেউ না, তুমি মেনে নাও প্লিজ।
আমি জানতে চেয়েছি কে বলেছে তোকে এসব।
কুয়াশা বলতে চায় না, কিন্তু কুয়াশা বলতে না চাইলে কি শিশির মেনে নিয়ে আপোষ করার পাত্র? উহুম, সে শুনেই ছাড়ে। কুয়াশা না পেরে বলে,
আগে বলো কোনো হাঙ্গামা করবে না?
তোর কাছে এত কথা জানতে চেয়েছি আমি, নাকি জ্ঞানই চেয়েছি?
কুয়াশা স্বামীর অতি কঠোরতা টের পায়। কথা এতটাই রূঢ় ছিল যে কুয়াশা কেঁপে উঠতে লাগে। অতিরিক্ত ভারী লাগে কথাগুলো। কুয়াশা নত হয়ে নিভানো নির্জীব কণ্ঠে উত্তর দেয়।
আশা আন্টি বলেছে।
চোয়াল সঙ্গে সঙ্গে শক্ত এবং কঠিন হয়ে আসে। সে বুঝেছিল এই মহিলা এই সামান্য কথা বলেনি, আরও কিছুই বলেছিল যেটাতে কুয়াশার গায়ে লেগেছিল। নয়তো এই মেয়ে লোকের কথা কানে তোলার মেয়ে না। উচিত জবাব দিয়ে আসতো এবং লোকের কথায় গা ভাসাতো না। বউ তাকে এতটা ভালোবাসে ভেবেও শান্তি পায়। সংসার ভাঙবে না, তাকে হারাবে না ভেবে লোকের কথায় গা ভাসিয়ে সন্তানও নিতেও মরি আসে। ভেবেই নিজের রাগ ফেলে সেদিন তার আহ্লাদি বউকে আগলে ধরে বুকের সাথে। মেয়েটা তার একমাত্র আহ্লাদি বউ, তাকে ছাড়া সে আর কারো চিন্তা করতেই পারবে না। সন্তান যদি আজীবনও না হয় তবু এই মেয়েকে সে ফেলতে পারবে না।
ডায়লগটা টিভি সিরিয়ালের মতো লাগলো কি? হয়তো লাগলো, কিন্তু তাদের ভালোবাসা এতটাই স্ট্রং হয়েছে যে এমন কথাই মাথায় আসে। তাদের শত্রুতার মতোই ভালোবাসা স্ট্রং। সেদিন কুয়াশাকে অনেক আদর দিয়ে সবটা বুঝায় আর বউয়ের ইচ্ছেকে প্রশ্রয় দেয়, পূরণ করতে রাজি হয়। যদিও কুয়াশার কথার মানে তার কাছে কোনো মূল্য ছিল না। নিহারের ছুটি শেষ হলে সে চলে যায় তার কর্মস্থলে। সেই নিয়ে মন খারাপ করে সকলে। ছেলেটা বাড়ি মাতিয়ে রাখে। শিশির নিহারের প্রতি অনেক আকৃষ্ট। ভাই তার চলে যাওয়াতে মন খারাপ করে, ভাইকে খুব মিস করবে। ঢাকায় থাকতেও খুব মিস করত। ছোট থেকে ভাইটা তার সঙ্গী। ভালো থাকেন না, চলে যাবার দিন একটু চোখের পানি ফেলেন। যদিও তিনি একটি শক্ত মনের, তবুও মায়ের মন কিনা। কুয়াশা আরও একটা প্রিয় ভাইকে দূরে রেখে থাকতে পারে না। বড় ভাইয়ের পর নিহারই তাকে বেশি আদর ভালোবাসা দেয়। তুহিনও দেয়, কিন্তু তুহিন আগে থেকেই সবসময় শান্তশিষ্ট, এই জন্যে সে ভালোবাসা কারোর প্রতি বেশি প্রকাশ করে না প্রয়োজন ছাড়া। কুয়াশা নিহারের সাথে ফ্রিলি কথা বলতে পারে। সেই ভাইটাই চলে যাবার দিন কান্না করে অনেক। বাড়ির প্রত্যেকটা সদস্যই নিহারকে মিস করে। দূরে গেলে বাড়িটা শূন্যতায় পড়ে থাকে। বিশেষ করে আড্ডার সময় খুব মিস করে সকলে। সে সুদূরে গিয়ে সময় পেলে মাঝে মাঝে ফোন দেয়। কয়েক সপ্তাহ বাদে ভিডিও কল দিয়ে পরিবারের সাথে আলাপচারিতা করে, কিন্তু শশীর সাথে পার্সোনালি কথা খুব কম বলে। শশীকে যাওয়ার দিন সবটাই বলে গিয়েছিল। মেয়েটা শক্ত করার জন্য অনেক কাঠখড় পুড়িয়েছিল। যে কদিন নিহার ছিল শশী তো রোজ এসব নিয়ে নিহারের কাছে কাঁদত। বিশেষ করে তাদের দাম্পত্যের বিশেষ সময়টাতে ফুপিয়ে কাঁদত। নিহার কখনো ধমকে বোঝাতো তো কখনো আদরে বোঝাতো। মেয়েটা নিজেকে সব শক্ত করার খুবই চেষ্টা করত। নিহারের তা দেখে খারাপই লাগতো। দীর্ঘ শ্বাসের সাথে বিষাদ উড়াতো। মস্তিষ্ক শুধু একটাই কথা বাড়ি দিত, থাকবে কি করে সে তার ইচড়ে পাখা পাখিটাকে ছাড়া। নিহার চলে যাবার মাসখানেক পর রিজভি আর স্মৃতির বিয়ে উঠানো হয় বড় করে। ঢাকা থেকে আসার পর লেট করার কারণ রিজভির একটা বোন ছিল না, সে আসলে বিয়ের অনুষ্ঠান করা হয়। মালিথা ভিলার সকলকেই দাওয়াত করেছিল রিজভিরা। সকলেই তা হাসি মুখে এনজয় করে আসে। রিজভির বিয়ে উঠানো দেখে জাকির মালিথা শিশিরকে জিজ্ঞাসা করেছিলেন তারা বিয়ের আনুষ্ঠানিকতা পূরণ করতে চায় কিনা। শিশির সহ কুয়াশা মানা করে দেয়। এ নিয়ে বাড়িতে কেউ কথা বাড়ায়নি আর। নিহার যাবার পর তিন মাসের মাথায় শিশিরের একটা কেস আসে, আর সেটা ঢাকায় গিয়ে হ্যান্ডেল করতে হবে, কারণ কেসটা ওর একটা ঢাকার বন্ধু ওর কাছে হস্তান্তর করে। বন্ধুটা তার ঢাকায় গিয়ে হয়। পড়াশোনার জন্য ঢাকায় থাকাকালীন ওর আর রিজভির তিনটে ভালো বন্ধু হয়, বেশ ভালোই বন্ধুত্ব হয়। বন্ধুটা কেস পেয়েছিল, কিন্তু কোনো কারণে সে কেসটা না নিয়ে শিশিরকে দেয়। অবশ্য শিশিরের বুদ্ধি বিচক্ষণতা সম্পর্কে তারা সকলেই জানত এবং ভরসা করে শিশিরই পারবে। তো সেই কেস শিশির নেয়। যেতে হয় তার কাজের জন্য ঢাকায়। ঢাকায়ও প্রথমে গিয়েছিল কেসটার জন্য। আদালত যেদিন থাকতো সেদিন ঢাকায় যেত, কিন্তু এমন ওর সমস্যা হতে দেখে বন্ধুটাকে নিজের বাসায় থাকার অফার করে। সে অবিবাহিতই ছিল, পরিবার সহ তাদের বাড়ি ওটা নিজস্ব, ধনী লোকই তারা। রাজি হয় এবং সেখানে কেস হ্যান্ডেল করতে করতে আবার সে কেস পায়। সেটা সরকার থেকে দেওয়া হয়। দুইটা কেস একসাথে সলভ করতে গিয়ে তার বাড়ি আসা খুব কমই হচ্ছিল।
দুইবার আসে আর ঢাকা এসে দুই মাসের বেশি সময় থেকে কেস দুইটা সলভ করে। ছোট ছোট কেস খুব বেশি সময় লাগে না। কেস সলভ করার পর সেই বন্ধু অফার করে শীতে তারা ট্যুর দেবে একটা। ওই বন্ধুর কয়েকটা বন্ধু এবং শিশির সহ রিজভি আর কুষ্টিয়ারই আরও একটা বন্ধু, মোট আটজনার ট্যুর ছিল। আর প্ল্যানটা করে ইন্ডিয়া যাবে তারা। শিশির রিজভি প্রথমে রাজি হয়নি বউদের কথা ভেবে, কারণ ওই ব্যাচেলার বন্ধুদের মাঝে শুধু ওরা দুজনই বিবাহিত ছিল। আরগুলোর বউয়ের চিন্তা না থাকলেও ওদের ছিল, কিন্তু ওরা এতটাই চেপে ধরে যে শিশির রিজভি ভাবতে বাধ্য হয়। কেস ট্রান্সফার করা বন্ধুটা শিশির রিজভিকে ট্রিট হিসাবে ট্যুরে যাবার খরচ দিতে চায় এবং জোরও করে নিতে, কিন্তু শিশিররা রাজি হয় না। তবে ট্যুরে যাবার জন্য রাজি হয় আর সেখানে গিয়ে একদিনের খাবার ট্রিট নিতে রাজি হয়। বন্ধুটাও মানে। সেদিন রাজি হয়েও শিশির রিজভি চিন্তায় পড়ে, বউরা তাদের ছাড়া পাগলি হয়ে ঘুরে বেড়ায়, বন্ধুদের সাথে কি ভ্রমণে যেতে দিবে? না দিলেও কিছু করার নেই, সবখানে তো আর বউয়ের চিন্তা করতে গেলে চলবে না, কিছু সময় স্পেসের প্রয়োজন পড়ে। কখনো পড়াশোনার মাঝে দেশের বাইরে কোথাও যাবার সুযোগ হয়নি। এখন বিয়ে না হলে পড়াশোনা শেষে ব্যাচেলার লাইফটা এনজয় করতে পারত, কিন্তু বউ হয়েছে বলে কি বাধা হয়ে থাকতে হবে? যদিও বউ ছাড়া কষ্ট তাদেরও হয়, তবে কিছু সপ্তাহের জন্য তো আর খুব বেশি সমস্যা হবে না, ম্যানেজ করে নিবে, শুধু বউদের মানাতে হবে। প্রয়োজনে দেশে এসে দেশের কোথাও বউকে নিয়ে ঘুরতে যাবে। ওটা ছিল বন্ধুদের ট্যুর, নয়তো বউ নিয়ে যাবার প্ল্যান করা যেত। ব্যাচেলারদের ভেতরে তো আর বউ চলে না। এদিকে শিশিরের ঢাকায় কেস হ্যান্ডেল করে যেদিন একবারে ফিরবে তার দুই দিন আগে কুয়াশা জানতে পারে সে অন্তঃসত্ত্বা। তার শারীরিক পরিবর্তন সে বুঝতে পারে না। পিরিয়ড মিস বেশি দিন হয় না, কিন্তু খাবার প্রতি অরুচি, মাথা ঘোরানো আর দিনে রাতে দুই তিনবার বমি, এই নিয়ে সে টেস্ট করে। যদিও ভয় ছিল, কারণ তার আগে প্রেগনেন্সির আশায় টেস্ট করে ফলাফল নেগেটিভ পায়, যেটাতে কান্না করে অনেক। মনে ওর একটা বিশাল ভয় ঢুকে যায়। আম্বি আর বোনের কথা শুধু মাথায় বাড়ি দিত। শিশিরকে বললে শিশির ধমক দেয় অবান্তর সব কথা বলাতে। মানে মেয়েটা ওই কয় মাসে এতটাই পাগলামি করে যে শিশির রীতিমতো বিরক্ত আর সামলাতেও হিমশিম খায়। শুধু অবান্তর অবাস্তব কথা বলে রাগিয়ে তুলত শিশিরকে। কুয়াশা বকা শুনে চুপ তো করতো, কিন্তু নিজেকে শান্ত করতে পারতো না। আল্লাহর কাছে শুধু দোয়া করত। এরপর যখন জানতে পারলো যে সে মা হবে আর মেডিকেল টেস্টেও যখন জানলো ভ্রূণের বয়স প্রায় সাত সপ্তাহ, তখন আনন্দে স্মৃতিকে জড়িয়ে ধরে হসপিটালে কান্না করে। একমাত্র স্মৃতি সর্বপ্রথম জেনেছিল। এরপর শিশিরকে জানাবে ভাবে, কিন্তু শিশির দুই দিন পর ফিরবে তাকে জানায়। এর জন্য সে উত্তেজনা নিজের মাঝে আটকে রাখে। তার বুনো ওল স্বামীটার খুশি সে সামনে থেকে দেখার চিন্তা করে। বাড়ির কেউ সেটা ধরতে পারে না, যদিও অসুস্থ মনে হতো, কিন্তু প্রশ্ন করতেই বলতো না। অন্য অজুহাত দেখাতো। ঘরে সবসময় থাকতো, পড়াশোনার অজুহাতে পরীক্ষাও চলছিল, তাই কেউ ঘাটতো না। এভাবে বাড়ির সবার থেকে লুকিয়ে যেদিন শিশির এলো দুপুরের দিকে এবং সে এসে কুয়াশাকে কাছে ডেকে ইন্ডিয়া ট্যুরে যাবার কথা জানায়, যেটাতে কুয়াশার প্রচুর রাগ ওঠে। রাগের সাথে অভিমান জন্মায়। তার উত্তেজনায় ভাটা পড়ে যায় শিশিরের ঘুরতে যাবার কথায়। কোনো কথা বলে না আর মানাও করে না। বলতে গেলে কোনো প্রকার রা করে না। শিশির বুঝেছিল অভিমান, কিন্তু বেশি কিছু বলেনি। এরপর শিশিরের থেকে দূরে দূরে ছিল, প্রয়োজন ছাড়া কথা বলতো না। শিশিরা ঢাকা আসার তিন সপ্তাহ পর ইন্ডিয়া ট্যুরের জন্য রওনা হয়, কারণ ভিসা নিতে দুই সপ্তাহ মতো লেগেছিল। পাসপোর্ট তার রিজভি এমনকি সবারই করা ছিল, তাই পাসপোর্টের ঝামেলায় কারোরই যেতে হয়নি। দুই মাসের ভিসায় তারা ট্যুর দিতে যায়। ইন্ডিয়ার দার্জিলিং, কাশ্মীর, আগ্রা, তাজমহল, হিমাচল প্রদেশ, সিকিম, কেরালা, গোয়া ইত্যাদি দার্শনিক জায়গাতেই ঘুরে এসেছে এক মাসের বেশি সময় নিয়ে। বলে গেছিল সপ্তাহ তিনেকের মাঝেই চলে আসবে। শিশির ইন্ডিয়ায় গেলে বাড়িতে কুয়াশা জানায় তার প্রেগনেন্সির কথা। জাকিয়ারা বৃষ্টিরা শুনে প্রথমে কুয়াশার দিকে ভূত দেখার মতো তাকিয়ে থাকে, যেন কুয়াশা কোনো এলিয়েন আসে মঙ্গল গ্রহে ফিরে যাবার কথা জানিয়েছে। সকলের মুখের এক্সপ্রেশন দেখে লজ্জা তো পেয়েছিল, সাথে বিরক্তও হয়েছিল। আরে ভাই, সে কি এমন কথা বলেছে যে এক্সপ্রেশন দেওয়া লাগবে? মাই তো হবে, আর তো কিছু না। ঠিক এমন একটা কথা আসে মন মস্তিষ্কে। সকলে একসাথে বলে ওঠে, কি? কুয়াশা ভরকে গিয়ে মনে মনে আবারও রিপিট করে নিজের বলা কথাটা। সে ঠিকঠাকভাবে বলে নিউজ দিয়েছে তো? পরক্ষণে জাকিয়া বলে ওঠেন।
আমি আবার দাদি হব।
এরপর আজমিরা বলেন,
আমি নানি হব।
আমি ফুপু হব।
একে একে আম্বিয়া, বৃষ্টি, ইয়াসমিনও বলে ওঠে। নিউজটা পেয়ে ওরা সব জাকির, মালিথা, তুহিন, হিমের কাছে পৌঁছে দেয়। কিন্তু কুয়াশা জেদ ধরে বলে শিশিরকে যেন না জানানো হয়, এক প্রকার জেদ ধরে। সকলে কারণ জানতে সে কারণ বলে। জাকিয়ার ছেলে মেয়ের অমন বাচ্চামিতে হাসবে নাকি কাঁদবে সেটাই ভুলে যান। তবে আল্লাদিল আল্লাহকে একটু প্রশ্রয় দেন। সেদিন আনন্দের ফোয়ারা আবার ঝরে মালিথা ভিলায়। খুশিরা কানায় কানায় পূর্ণ হয়। জাকির মালিথা আবারও দাদু হবার আনন্দে মিষ্টি বিলান, এতিমদের জন্য টাকা দেন। তাদের সিদ্ধান্ত কোনো ভুল হয়নি। ছেলেমেয়েরা সব বাধা পেরিয়ে সংসার জীবনে এগিয়েছে। ঝগড়া হিংসাকে তারা প্রাধান্য না দিয়ে ছেলেমেয়েদের ভবিষ্যৎ গুছিয়ে দিয়েছিলেন। মৃত ভাইয়ের মেয়েটা নিজের ছেলের কাছে সুখী আছে ভেবে শান্তিতে হৃদয় ঠান্ডা করেছিলেন। জাকিয়ারা দুহাত ভরে দোয়া করেছেন। আজমিরা মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙেছিলেন। তার সেদিনের মেয়ে জীবনের পথে কতটা এগিয়ে গেছে সেটা ভেবে আনন্দের অশ্রু ফেলে। বাবা মারা মেয়েটার এতটা সুখের জায়গা দেখে সবসময় দোয়ায় রাখেন যেন কোনো বদনজর না লাগে। প্রথমবারের মতো নানি হবার আনন্দ পান তিনি। সেদিন স্বামীর কথা মনে হয় অনেক কাঁদেন। সুখের দিনে মানুষটাকে পাশে পাবার বাসনা জেগেছিল। ঘুম থেকে কুয়াশা বারোটার দিকে উঠে গোসল সেরে নেয়। শিশির তখনও ঘুমেছিল। নামাজ সহ দুপুরের খাবার খেতে কুয়াশাকে ডাকে দেড়টার পর। শিশির উঠলে একসাথে দুইজন নামাজ আদায় করে নেয়। হাত তুলে দোয়া করে আল্লাহর কাছে তাদের জীবনের আরো একটা নতুন সূচনার জন্য। সবকিছু যেন ভালো হয় সেই দোয়াই করে। নামাজ শেষ করে দুটোর দিকে খেতে নামে। সকলে একসাথে খেতে বসে। শিশির খাবার টেবিলে জানায় সে কিছু ফকির এবং এতিম বাচ্চাদের খাওয়াতে চায়। মিষ্টি বিলানোর কথা বললে জাকিয়া জানান সেদিন দেওয়া হয়েছে। শিশির শুনে বলে,
তবে আত্মীয়দের বাড়িতে পাঠিয়ে দিও, আগামীকাল এনে দিব।
জাকিয়া কিছু বলল না। বাবা হবার আনন্দ সেও না হয় ছড়াক। জাকির মালিথা বললেন,
ফকির এতিমদের কবে খাওয়াবে?
পাঁচ দিন পর তো শুক্রবার, শুক্রবারে খাওয়াই।
আচ্ছা, আয়োজন করো।
আচ্ছা বাবা।
বাবার কথায় উত্তর দিয়ে খাওয়ায় মন দিল সে। এদিকে কুয়াশার লজ্জায় জীবন যায় যায় অবস্থা, ব্লাশিং করছে সে, মিটমিট করে হাসছে। পাশে থেকে শশী ফিসফিস করে বলে ওঠে,
বুবু, তুমি কি লজ্জা পাচ্ছ?
চোখ পাকিয়ে তাকায় শশীর পানে। শব্দহীন দাঁত কেলিয়ে শশী খাওয়ায় মন দেয়। শিশিরের সামনাসামনি বসা কুয়াশা তাকালে শিশিরও তাকালো। শিশির খাবার মুখে নিতে নিতে ইশারা করলো, অর্থাৎ
কি?
কুয়াশা মাথা নাড়িয়ে না বুঝিয়ে খাওয়ায় মন দেয়। দুপুরের খাবার শেষ করে বসার ঘরে শিশির, কুয়াশা, শশী, বৃষ্টি, ইয়াসমিন সহ জাকিয়া আজমিরা বসলো। বর্ষণ ঘুমোচ্ছে। শিশির জানতে চাইল, বৃষ্টি জানালো তাকে। শশী শিশিরের ল্যাপটপ এনে ইন্ডিয়াতে ঘোরা সব ছবি দেখছে আর জিজ্ঞাসা করছে কোনটা কোন জায়গা। উপস্থিত সকলে শিশিরের মুখে সব গল্প শুনছে, তারাও পিক দেখছে ল্যাপটপে। কিছুক্ষণের মাঝেই তুষার কল দিল। রোজ বেল তিন বেলা করেই কল দেয় বৃষ্টিকে। ছেলের বৃষ্টি খোঁজ সহ বাড়ির খোঁজ নেয়। এছাড়া ভিডিও কলে সবার সাথে প্রায় দিনই কথা বলে। তুষার ফোন দিলে আজ তুষারকে শিশির কুয়াশার মা বাবা হওয়ার কথাটা জানালো বৃষ্টি। বৃষ্টি শিশিরের কাছে দিতে বলে তার সাথে কথা বললে।
হ্যাঁ ভাই, আমিও বাবা হব।
শুনে মিটমিটিয়ে হাসলো সব। কুয়াশার কেন যেন আজ লজ্জারা বারবার ঘিরে ধরেছে, যেটা এতদিনও হয়নি। এই অসভ্য বুনোলটার জন্য এমন লজ্জাময় ফিলিংস আসছে, এতদিন তো আসেনি। শিশির ভাইয়ের সাথে কথা বলে রাখলো ফোন। ফোন রাখতে বৃষ্টিরা জোরে জোরে হেসে দিল। তা দেখে শিশির কুয়াশা আহাম্মকের মতো চেয়ে রইল শুধু। চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকলো শিশির। আজব এমন হাসির কি হলো, অদ্ভুত আজব এক পাগলের কারখানা তার বাড়িটা। একটা গান আছে না, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। শিশিরের কথাগুলোতে গানটা মনে পড়লো আর কি। এদিকে বর্ষণ উঠে চেঁচাতে লেগেছে। শশী গিয়ে নিয়ে এলো। এসে এসে শিশিরকে দেখে এক লাফে কোলে উঠতে উঠতে বলতে লাগলো,
তাতু তাতু তুমি ততন নিতে তো
বলতে বলতে লাফ দিয়ে উঠেছে। শিশির হেসে কোলে বসালো, চুমু দিল নরম গাল জোড়ায়। বর্ষণও গলা জড়িয়ে ধরে চুমু দিল শিশিরের দুই গালে। শিশির হাসলো, বলল,
অনেকক্ষণ আগে আব্বু, তুমি ঘুমিয়েছিলে তাই ডাকিনি।
আমাল খেলনা তৈ।
এনেছি, বাবা ঘরে আছে, অনেক খাবার জিনিস এনেছি তোমার জন্য। চলো তোমায় বের করে দেই।
বলে বর্ষণকে কোলে নিয়ে সে উপরে চলে গেল। শশীরা গল্প করতে লাগলো। প্রথম বাবা হবার আনন্দ এবং সুন্দর একটা অনুভূতিতে শিশির ডুবে আছে। অনাগত সন্তানের জন্য যত্ন কোনো অংশে কম রাখছে না। কুয়াশার দিনমাফিক নিয়মিত খাওয়া, ঘুম সহ সকল প্রকার যত্ন সে নিজ দায়িত্ব নিয়ে পালন করছে। বাহিরের কাজ সামলে ঘরে বউ অনাগত সন্তানের দায়িত্ব পালন করছে। দিন গুনছে কবে সে ছোট্ট ছোট্ট হাত পাওয়ালা জান্নাতির সুখের মুখটা দেখবে।
চলে গেল সপ্তাহের বেশি। ইন্ডিয়া থেকে আসার পরের দিন কুয়াশাকে নিয়ে হসপিটালে যায় সে। সেখানে কুয়াশার শারীরিক অবস্থার টেস্ট করিয়ে ডক্টরের থেকে গর্ভবতী মায়েদের জন্য নিয়মমাফিক সব চলার জন্য রুটিন নিয়ে এসেছে। সেই চার্ট অনুযায়ী কুয়াশার দিনের রুটিন চলছে সপ্তাহ জুড়ে। কুয়াশা এত এত খাবার খেতে পারে না, হাঁপিয়ে ওঠে। ওর খাবারের প্রতি একটুও রুচি নেই। শিশির এতটাই কড়া হয়েছে সন্তানের জন্য যে কুয়াশা আগে এক চুল পরিমাণ শিশিরকে ভয় কেন ছাড় দিত না, সেই কুয়াশা এখন শিশিরকে ভয় পাওয়া শুরু করেছে। ধমক খেয়ে গাল ফুলিয়ে বাবুর সাথে একা একাই বকবক করে। শিশির দেখে আড়ালে হাসে, তবুও ছাড় দেয় না। তার এক কথা, সন্তান সুস্থ এবং সবল চাই, তার কোনো হেলাফেলা সে সহ্য করবে না। খেতে মন না চাইলেও না আর খাবে না, এটা তো হবে না। শিশির ধৈর্য সহকারে বউ বাচ্চার খেয়াল রাখছে, তার মধ্যে একটুও বিরক্ত বা অধৈর্যের ভাব নেই। গত শুক্রবারে ফকির এতিমদের খাবার আয়োজনও করেছিল, আত্মীয়দের বাড়িতে মিষ্টিও বিলিয়েছে। রিজভি স্মৃতি এসেছিল শুনে, এসে শিশিরকে অভিনন্দন জানিয়ে দেখা করে গেছে। সকালের খাবার পর বসার ঘরে বসে আছে সব। দশটার দিকে নিহার ফোন দিল। নিহারের ফোন পেয়ে সকলের মাঝে আনন্দ দেখা গেল। শশী শুনে আগ্রহ নিয়ে চেয়ে রইল। শিশিরের।